গাজায় ইসরায়েলের নির্বিচার গণহত্যার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, চলছে গণগ্রেপ্তার। বিশ্ববিদ্যালয় থেকে শৃঙ্খলা ভঙ্গের কারণে শিক্ষার্থীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা। এর মধ্যে দেশটির কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশি সহ ৮ শিক্ষার্থীকে বহিষ্কারের অভিযোগ পাওয়া গেছে। এছাড়া বাংলাদেশি শিক্ষার্থী মায়মুনা ইসলাম নোহার রুমমেট সহ ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানা গেছে। চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার বাসিন্দা মনির হোসেন তিনি বলেন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ করছে। এই বিক্ষোভের জেরে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ৮ জন শিক্ষার্থীকে বহিষ্কার করেছে। এর মধ্যে তার মেয়ে মায়মুনা ইসলাম নোহাও রয়েছেন। তিনি আরও জানান, গাজায় ইসরায়েলের নির্বিচার গণহত্যার প্রতিবাদে আন্তর্জাতিকভাবে সম্মুখ সারির প্রতিবাদী হিসেবে কাজ করছেন তার মেয়ে নোহা। ঘটনায় জড়িত থাকার অভিযোগে নোহার রুমমেট ও মিনেসোটার কংগ্রেস ওমেন ইলহান আবদুল্লাহিল ওমরের মেয়ে ইশরা হিরিস সহ ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। নোহা ফুল স্কলারশিপ নিয়ে নিউরোসায়েন্সের তৃতীয় সেমিস্টারে পড়াশোনার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে চাকরি করছেন। গ্রেপ্তার এড়াতে নোহা লুকিয়েছিলেন বলে উল্লেখ করেন তার বাবা। তিনি আরও জানান, মেয়ে নোহা এবং তার সহপাঠীরা আমেরিকার বিশ্ববিদ্যালয়ের গবেষণায় ইসরায়েলের ফান্ড প্রত্যাখ্যানের দাবি জানাচ্ছেন। তারা অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধেরও দাবি জানাচ্ছেন। ইহুদি সম্প্রদায়ের অনেকেও তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন।